বামফ্রন্ট সরকারের সময় ত্রিপুরা রাজ্যের বিধানসভায় গাওয়া হতো না জাতীয় সঙ্গীত। বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে লোকসভায় আয়োজিত বিশেষ আলোচনায় অংশগ্রহণ করে এমনটা বলেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি লোকসভায় আলোচনা করতে গিয়ে বলেন, ত্রিপুরা রাজ্যে দীর্ঘ সময় ক্ষমতায় ছিল কমিউনিস্টরা। সেই সময় ত্রিপুরা রাজ্যের বিধানসভায় জাতীয় সঙ্গীত কিংবা বন্দে মাতরম সঙ্গীত গাওয়া হতো না। ত্রিপুরা রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর তিনি মুখ্যমন্ত্রী হিসেবে কাজ করার সুযোগ পাওয়ার পর ত্রিপুরা বিধানসভায় অধিবেশনের শুরুতে জাতীয় সঙ্গীত, অধিবেশনের শেষে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন শুরু করেছেন।
आपको जान के हैरानी होगी जो त्रिपुरा के असेंबली में न वंदे मातरम होती थी, न जनगण मन होती थी। नेशनल फ्लैग तो दूर की बात है। और मैंने पहले शुरू किया जाके जो वंदे मा जनगण मन से शुरू होगा और वंदे मातरम से समाप्त होगा। ये कम्युनिस्ट का चेहरा है। पैंतीस साल राज किया है।